আইন মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সরকার প্রধান ইন্টেলিজেন্স অনেক ইন্টেলিজেন্স গভর্নমেন্টের দুনিয়ার আন্তর্জাতিক নানান তথ্য প্রযুক্তি উপায় উপকরণ লজিস্টিক সাপোর্ট দিয়ে সরকারি রাজস্বের হাজার হাজার কোটি টাকা দিয়ে এই সব গোয়েন্দা বিভাগ সব ইন্টেলিজেন্স এজেন্সিকে সাজানো হয়েছে কিন্তু এই প্রশ্নের কোন জবাব সরকার আজও দিল না দুইটার দিকে তার গুলি হলো আর রাত আটটার দিকে সারা দেশের বিভিন্ন চেক পয়েন্টে চেক পোস্ট বসানো হলো দুইটা থেকে রাত 8টা এই ছয় ঘন্টা কেন ফ্রি করে দেয়া হলো খুনীরা সীমান্ত পাড়ি দিয়ে ভারতে চলে যেতে পারে এই সুযোগ করে দেয়া আর পেছনে কি bọnতাদের পথে লুকিয়ে থাকা ফাসিস্টের কোনো সহায়তা ছিল কিনা এই প্রশ্নের জবাব কে দেবে এই প্রশ্নের জবাব কে দেবে ছয় ঘন্টা কেন বিলম্ব করা হলো উসমান কে কে না জিততো তার শাহাদাতের আগে ভিডিও অডিও বক্তব্যে তাকে গুলি করা হতে পারে আমি মারা যেতে পারি আমার বাচ্চাটাকে দেখে রেখো এই এই আবেগময় বক্তব্য কে না শুনেছে এমন একটা ছেলের গুলি হওয়ার পরে ছয়টা ঘন্টায় গোয়েন্দারা কি করেছে আমরা যেটা তথ্য পেয়েছি রাত আটটার পর থেকে বিভিন্ন চেকপোস্টে পুলিশ এবং বিভিন্ন বাহিনী মোতায়েন করা হয় আমি এই ছয় ঘন্টা সুযোগ দিলেন তাহলে তো জাতির একথা বিশ্বাস করার সুযোগ আছে যে কোয়েন্দা দল bọn লুকিয়ে থাকা আলী পুত্রবাদের দালালরা চেয়েছিল এই খুনীরা নিরাপদে পালিয়ে যাক গতকাল ইনকিলাব মঞ্চের সেক্রেটারি জাবের তার বক্তব্য একটা দাবি করেছে অনেক বক্তব্য দিয়েছে একটা দাবি করেছে 24 ঘন্টা সময় দিয়ে সে বলেছে সরকারকে জাতির কাছে অন্তত বলতে হবে ওসমানের খুনীদের গ্রেফতার করার জন্য পর্যন্ত সরকার কি কি ব্যবস্থা নিয়েছে কোথায় দুর্বলতা কি করতে পেরেছেন জাতি সেই তথ্যটা জানতে চায় আপনারা চব্বিশ ঘন্টা যেতে আর মাত্র কয়েক ঘন্টা সময় আছে ইনকিলাব মঞ্চের এই দাবির সাথে আমরা আজকে জামাত ইসলামী প্রকৃত খুনিদের গ্রেফতারের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার কি পদক্ষেপ নিয়েছে কেন ব্যর্থ হয়েছে কারা অবহেলা করেছে কি পদক্ষেপ নিচ্ছেন আপনার জাতির সামনে আপনাদের এই বক্তব্য তুলে ধরুন যদি তা না ধরেন তাহলে এই বিশ্বাস করবে যারা উসমানকে খুন করেছে ওসমানের খুনিদের পালিয়ে যেতে তার প্রশাসনের মধ্যে ফ্যাসিস্টের সেই সব সহযোগীরা লুকিয়ে আছে আপনারা দেখেও জেনেও না জানার না দেখার ভান করছে এই বিশ্বাস এই জাতি করবে ফলে সরকারের কর্তব্য হয়ে দাঁড়িয়েছে জাতির কাছে উসমানের খুনিদের গ্রেফতারের জন্য কি কি পদক্ষেপ নিয়েছেন সরকার যদি কোনো ব্যর্থতা থাকে কোন গোয়েন্দা কর্মকর্তা যদি দায়িত্ব মনে ব্যর্থ হন জাতির কাছে বলেন তার দায়িত্ব থেকে তাকে অব্যাহতি দেন তার জন্য শাস্তির ব্যবস্থা করেন আসমানের মতো অকুত ভয় মৃত্যু ভয়হীন মৃত্যুঞ্জয়ী বিয়েরা বিদায় নিয়ে যাবে আর আমাদের হাজার হাজার কোটি টাকার খাজনা ট্যাক্সের পয়সায় বেতন খেয়ে গাড়ি বাড়ি নিয়ে চাকরি করবেন এটা জনমান্ত করবেন কাছে এই সত্য প্রকাশ করতে হবে